বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কিছুটা সাহায্য বা কিছুটা ফান্ড ক্রিয়েট করা, আর সেটা আমি করতে সফল হয়েছি। আমি পাংশা থেকে মেল ট্রেনে চড়ে গোয়ালন্দ ঘাট পর্যন্ত, মানে লোকাল ট্রেনে চড়ে আমি গতকালকে একটা ফান্ড কালেকশন করছিলাম। গতকালকে ছিল আমার ছয়শো বিরানব্বই টাকা হয়েছিল। তো পরে আজকে আমি সারাদিন মোটামুটি ঢাকায় আসতে গিয়ে আমি মধুমতি এক্সপ্রেস থেকে ফান্ড কালেকশন করছি, করে আমার সব অর্থ আমার এই জায়গায় আছে। আর আমি এখন হচ্ছে Shahidminar এ এসে হচ্ছে আমি আমার অর্থটাকে আমি এখন গুনতেছি, মানে গুনবো, গুনে কত টাকা আমি তুলতে পারছি সেটা আমি আপনাদেরকে নিশ্চিত করব কিছুক্ষণ পরেই। আর এই যে এখানে দেখতেছেন Shahidminar এ অনেক মানুষজন এসে তাদের মতো করে ঘোরাফেরা করতেছে। তো যাই হোক, সবাই সবার মতো ঘোরাফেরা করুক, আমি আমার কাজ করি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি টাকাগুলো এখন গুনবো, আমার টোটাল কত টাকা হয়েছে। তো এই টাকাগুলো গুনে আমি হচ্ছে সঠিকভাবে আমি হচ্ছে জমা দিয়ে দিব। জমা দিয়ে তারপরে হচ্ছে আমি আমার অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। তো মোটামুটি আজকে সময় আসলে করতে পারিনি, আমি নিজে নিজের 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 উদ্যোগে যেই কাজ করতেছি এটা নিয়ে আমার ব্যস্ততা ছিল, আমি খুবই ব্যস্ত ছিলাম। তো আপনারা সবাই জানেন, আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার কাজ করে গেছি। তো এখন আমি এই টাকাগুলো গুনে আমি সঠিক আসলে কত টাকা তুলতে পারছি সেটা আমি আপনাদেরকে নিশ্চিত করবো, মানে আপনাদেরকে জানাবো। জানানোর পরে আমি এই টাকাগুলো আমি একদম ঠিকঠাকভাবে সবার কাছে মানে মানে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ তাদের জন্য আমি আমার এই TSC তে যারা আমার বড় ভাই বড় বোনরা টাকাগুলো জমা নিচ্ছে বা অর্থ বা ত্রাণ, গণত্রাণ বলি, হ্যাঁ, জমা নেওয়ার যে জায়গাটা সেখানে গিয়ে আমি জমা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি গুনতে থাকি, গুনে আমি এতগুলো মানে বিষয়টা হচ্ছে এতগুলো টাকা গোনা অবস্থায় যে টেকে রাখতে পারবো এটা আমি বুঝতেছি না, কারণ আমার ক্যামেরাতে চার্জ দেয়, আমার পাওয়ার ব্যাংকেও খুব বেশি একটা চার্জ দেয়। তো ক্যামেরা একটু আগে বন্ধ হয়ে গেছিলো, বন্ধ হয়ে যাওয়ার পরে আমি আমার একটা পাওয়ার ব্যাংক ছিল, সেই পাওয়ার ব্যাংকে কিছুটা চার্জ আছে, সেই চার্জ আমি দিচ্ছি। তো টাকাগুলো আমি ঠিকঠাক মতো গুনে আমি আপনাদেরকে জানাচ্ছি আমি আসলে কত টাকা আমি টোটাল আমি তুলতে পারছি সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আলহামদুলিল্লাহ আমার গোনা শেষ, আমি টাকা গুনে ফেলছি। এখন এই যে Shahidminar এ বসে আমি যে টাকা আমি তুলছি, লোকাল ট্রেন বা ট্রেনে ট্রেনে চড়ে যে টাকাগুলো আমি তুলছি সেই টাকাগুলো আমার গোনা হয়ে গেছে। আমার এখানে টাকা আছে হচ্ছে সাতাইশশো সাতানব্বই টাকা। তো এতটুকুই আমার মানে মনের প্রশান্তি। আমি দেশের জন্য আমি মানে আমার কাছে মনে হয়েছে যে আমার আমার জায়গায় ব্যক্তিগতভাবে আমারও কিছু একটা করা উচিত। আমার কাছে মানে দেওয়ার মতো বা সাহায্য করার মতো, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে দেওয়ার মতো খুব বেশি একটা কিছু ছিল না, খুব বেশি একটা সামর্থ্য ছিল না। যার কারণে আমার কাছে মনে হয়েছে যে সামর্থ্য থাকলেই যে কিছু করা যায় ব্যাপারটা এরকম না। সামর্থ্য থাক না থাকলেও একটা মানুষ চাইলে তার যদি ইচ্ছে শক্তি থাকে, সে তার ইচ্ছে শক্তি দিয়ে সে একটা কিছু একটা কিছু করে ফেলতে পারে। সো আমার ইচ্ছা ছিল, যার জন্য আমি ইচ্ছে পূরণ, আমার ইচ্ছে পূরণের এই যে একটা কৌটা, এই রঙের কৌটা, এই রঙের কৌটোটা আমি অনেকদিন যাবত আমি আমি এই রঙের কৌটা ইচ্ছে পূরণ মানে ইচ্ছে পূরণ মানে বলতে গেলে আমার কাছে কখনো যদি মানে একটা ব্যাংক থাকে না, একটা মানুষের একটা ব্যাংক থাকে, মাটির ব্যাংক থাকে, ঠিক সেম ওইরকম আমার একটা ইচ্ছে পূরণের একটা বক্স এটা। আমার যখন মানে আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার জন্য আমি আমার এই বক্সের মধ্যে টাকা ফেলে টাকা জমাইতাম, জমায় আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতাম। তো আজকে সেই আমার ইচ্ছে পূরণের বক্সটা কাজে লেগে গেছে। সেই ইচ্ছে পূরণের বক্সটাতে করে আমি আমি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য টাকা তুললাম। আর এই টাকাটা আমি কিছুক্ষণের মধ্যে আমি জমা দিয়ে দিব TSC তে গিয়ে, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার এই মানে তোলা অর্থ আমি জমা দিয়ে দিব। তো আজকে অনেকদিন পরে আমি Shahidminar এসে বসছি, আমার খুব ভালো লাগতেছে। কারণ এই শহীদ মিনারটা হচ্ছে আমার খুব মানে কি বলবো, মানে আমার খুব স্মরণীয় একটা জায়গা। এই শহীদ মিনারে এসে আমার যে নাটকের দল নাট্যদীপ, নাট্যদীপের শো আমার এই শহীদ মিনারে হয়েছিল। আমরা আমাদের আমাদের নাটকের নাম ছিল পাগলের হাট বাজার। সেই পাগলের হাট বাজার নাটকের পারফর্ম আমি নিজে এইখানে এই ঠিক যে জায়গাটা মানুষগুলোকে দেখতেছেন, ঠিক এই জায়গাটায় আমার ওই নাটকের পাগলের হাট বাজার নাটকের শো হয়েছিল। আমি পারফর্মার ছিলাম ওই নাটকে। তো আমার দল ছিল। তো আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, সেই পাংশা থেকে আসছি। এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে চারটা আঠাইশ বাজে। তো চারটা আঠাইশ আমি টাকাটা জমা দিব TSC তে। তো জমা দেওয়ার সময় আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। তো ঠিক আছে, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। একটু এখানে বসে রেস্ট করবো, তারপর এখান থেকে উঠবো। বিদায়।
মনরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাদরে আমার জনম বাঁকা চাঁদ। হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাদরে আমার জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে, আমার হার কালা করলাম রে।
হায়রে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে হে ওরে কুলে বাঁকা গাঙে বাঁকা, হায় রে কুলে বাঁকা গাঙে বাঁকা বাঁকা গা পরবাসে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। Thank you.
Nice nice nice. এখানে কিছুক্ষণ আগে বসে বসে গানই শুনতেছিলাম, দেশের গান, নিজের জন্য গান, নিজে মনে মনে ভাবছিলাম কত লিরিক্স। তো ভাইয়ের সাথে মানে গানের মানুষ, এটা সবচেয়ে বড় ব্যাপার যে গানের মানুষের সঙ্গে আমার এখানে দেখা হয়ে গেল। তো ভাইয়া কোথায় কি করছেন?
আমি ভাইয়া বরিশাল থাকি, ঝালকাঠি জেলা আমার, নলছিটি থানা। আমি পড়াশোনা করি অ্যান্ড আমি চাই যে মানুষের জন্য কোনো কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে, এরকমের চিন্তা ভাবনা। আমি আবার রাইটিং পছন্দ করি, যেমন উপন্যাস টুপন্যাস পড়ি, আবার গানের শখ আছে।
আচ্ছা,
অ্যান্ড আমি দুই হাজার বিশে ক্রিকেট প্র্যাকটিস করতাম খুলনায়, তো করোনা বিধি সময় আটকে যাওয়ার পরে আর হয়নি তেমন করা। তো ক্রিকেটটা আমার স্বপ্ন, হ্যাঁ এটা আমার স্বপ্ন ছিল যে
কালচারাল মাইন্ডের আপনি। স্পেসিফিক কোন গোলটা আপনার? আপনি আসলে রাইটার হইতে চান না গায়ক হইতে চান না?
এখন আমার এখন মনে চাইছে যে আমি যে গায়ক হই একটা। এখন আপনারা যদি আমাকে বলেন যে ভোকাল সুন্দর হয় তাহলে আমি গায়ক হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, না, এখানে একটা ব্যাপার হচ্ছে কি, ধরেন আমি নিজেও শিল্প সংস্কৃতির সাথে জড়িত। ফার্স্ট অফ অল আমি একজন থিয়েটার কর্মী, তারপরে অভিনয়ের পাশাপাশি আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেকশনেও মানে ডিরেকশনেও ছিলাম প্রোডাকশন হাউসে।
ও মাই গড,
আমি Bangladesh এর অনেক আর্টিস্টের সাথেই আমি আমার মানে অভিনয় মানে স্ক্রিন শেয়ার করছি, যেমন মোশাররফ করিমের সাথে আমি অভিনয় করছি, ফারহানের সাথে করছি, জোভানের সাথে করছি, তৌসিফের সাথে করছি, অনেকের সাথেই কাজ করছি। তো একসঙ্গে অনেক মানে কয়েকটা কাজ করতে গেলে ঝামেলা হয়ে যায়। যেমন আমি লাস্ট সাত আট বছর ধরে মনে করেন এই সমস্ত কাজকর্মের পেছনেই আছি, কিন্তু থাকতে গিয়ে কখনো অভিনয়, কখনো মিউজিক, কখনো দেখা যায় যে আপনার অ্যাসিস্ট্যান্সি, মানে অ্যাসিস্ট্যান্সি মানে তো গোলটা ফিল্ম মেকার হওয়া ফিউচারে। তো সব কিছু যখন একসঙ্গে করার ট্রাই করি তখন হচ্ছে বিষয়টা হয় কি যে হয় না, কোনোটাই হয় না। তো যে কোনো একটা গোল ফিক্স থাকলে, মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলতেছি, মানে যে কোনো একটা সাইডে যদি আপনার গোল ফিক্স থাকে আর একটা বিষয় নিয়ে যদি আপনি আগান, তাহলে হয় কি যে আপনার স্বপ্নের কাছে পৌঁছে যাওয়াটা মানে সহজ হয়ে যায়। আপনি যখন একসঙ্গে অনেক কিছু করবেন তখন আপনি নিজেই একটা সময় গিয়ে দেখবেন যে না, সবকিছু হযবরল হয়ে যেতেছে, হচ্ছে না হচ্ছে না, এরকম অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, অনেক ঝামেলা ফেস করবেন আর কি।
জি জি
তো সেই জায়গায় যদি মিউজিকের প্রতি ডেডিকেশন থাকে তাহলে আমি মনে করি রাইটিং যে কেউ করতে পারে, যে কোনো পেশার মানুষই সময় সুযোগ হইলে লেখার যদি একটা প্র্যাকটিস থাকে তাহলে সে কিন্তু যে কোনো পেশার মানুষই লেখালেখি করতে পারে।
জি।
বাট মিউজিকটা করতে হলে চর্চার বিষয়, চর্চার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট বাজান? ইনস্ট্রুমেন্ট বাজান না? আচ্ছা, ইনস্ট্রুমেন্টের সাথে প্রেম করতে হবে। হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট লাগবে, যে কোনো ইনস্ট্রুমেন্ট হতে পারে, গিটার হইতে পারে, ইউকুলেলে হইতে পারে, বাঁশি হইতে পারে, যে কোনো কিছু। যেহেতু মিউজিশিয়ান, মিউজিশিয়ানের উচিত হচ্ছে একজন মানে একটা যে কোনো একটা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্ক তৈরি হওয়া। তাহলে কি হয় যে ওই যে মিউজিকের প্রতি যে সেন্সটা বা তাল লয় যা কিছু আছে সব কিছুর প্রতি সবকিছু মিলায় একটা কিছু, একটা সময় দেখা যাবে যে আপনার মধ্যে থেকে একটা কিছু চলে আসছে। Shahidminar থেকে বের হয়ে TSC র দিকে যাচ্ছি, আর প্রচন্ড বাতাস শুরু হয়ে গেছে, ঝড় হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হবে। আর এইদিকে শহীদ মিনারে অনেকেই আছে যাদের সঙ্গে আসলে কি শিল্পমনা মানুষ যারা একসঙ্গে হয়, সবার সঙ্গে সবার মানে মানে শিল্পমনা মানুষদের সাথে কানেক্ট হয়ে যাই আমরা। আসলে কিছু প্লেস থাকে যে প্লেসগুলোতে মানে সব শিল্পমনা মানুষ একসঙ্গে হইলে সবার সাথে সবার কথা হয়ে যায় অটোমেটিক। আজকে মনটা ভালো লাগতেছে, মানে ফ্রেশ লাগতেছে, খুব খুব ভালো একটা সময় শহীদ মিনারে পার করলাম। শহীদ মিনার থেকে এখন TSC র দিকে যাচ্ছি। আমি যখন এই থিয়েটারে যখন অ্যাক্টিভ ছিলাম তখন আমি ব্লগিং করতাম না, যার কারণে তখনকার মেমোরিজগুলো আমার কাছে নাই। তো এটা এটা আসলে তখন থেকে যদি করতাম ব্লগিং বা Travel Vlog, তখন থেকে যদি আমি করতাম তাহলে আজকে আমার চ্যানেলেও আরো অনেক বুম থাকতো। কিন্তু এখন বুম নাই, কিছু করার নাই, এখন যেভাবে আছে শূন্য থেকে শুরু করে যতদূর আসতে পারছি আপনাদের ভালোবাসা অলরেডি আমার এগারোশো প্লাস সাবস্ক্রাইবার, এটা অনেক বড় ব্যাপার। মানে আপনারা মানে প্রায় এগারোশো প্লাস আপনারা আমার সঙ্গে কানেক্ট আছেন, এটা আলহামদুলিল্লাহ। আমি জানি বা আমি চাই একটা সময় আপনারা সবাই মানে আমার ভিডিও দেখবেন এবং যেসব ভিডিও দেখা হয়নি সেই ভিডিওগুলো দেখবেন, দেখে ভালো লাগলে চ্যানেলের ভিডিও যেটাই ভালো লাগুক না কেন সেটাই শেয়ার করবেন আশা করি।
তো যাচ্ছি, পরিবেশটা অনেক অসাধারণ, অসাধারণ একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। তো TSC তে চলে আসছি। এখন আমার এই ইচ্ছে পূরণের বক্স থেকে আমি টাকাটা হচ্ছে আমি জমা দিব। এই তো TSC র সামনে
ওইটা আনাই যাবে না।
যেভাবে যা করা যায়, যতটুকু করা যায় আর কি। দেখতেই পাচ্ছেন TSC তে গণত্রাণ সংগ্রহ করা হচ্ছে। এই যেগুলো সব দেখা যাচ্ছে এগুলো সব ত্রাণ, পলিথিন দিয়ে ঢেকে রাখা, ঠিক আছে। সবাই এই যে এখানে আসলে দেখবেন যে এরকম মাইকে বলা হচ্ছে সবাই এখানে আসবেন, নগদ অর্থ দিতে চাইলে এখানে দিবেন। এখানে এই যে চলে আসছি। Excuse me, thank you. দেখলেন আমি জমা দিয়ে দিলাম আমার টাকাগুলো। তো জমা দেওয়ার পরে আমি হচ্ছে এখানে চলে আসছি আবার। এই যে ইচ্ছে পূরণ, আমার বক্সের সব টাকা আমি এখানে জমা দিয়ে দিচ্ছি। তো অনেক মানুষজন, অনেক মানুষজন এখন এখান থেকে আমাকে বের হইতে হবে, গুলশানের উদ্দেশ্যে যাইতে হবে। যেহেতু এই জায়গাটায় আসছি, এই দোকানের এক কাপ চা খাবো না এটা হয় না, এখানকার এক কাপ চা খেতে হবে। ভাই একটা দুধ চা দাও। তো সবসময় আমি TSC তে আসলে এখানটাতে চা খাই, আমাদের গ্রুপের সবাই সবাই মিলে এখানে চা খাই, আড্ডা দিই। আর আমরা রিহার্সাল করতাম হচ্ছে TSC র ভেতরে রিহার্সাল করতাম। তো দেখতেছেন এখানে এই জায়গাটা আমার এত পরিচিত যে আমরা আমাদের দলের সবাই মিলে আমরা এইখানে দাঁড়াইতাম, রিহার্সাল শেষ করে দাঁড়ায় হচ্ছে এই দোকান থেকে চা বিস্কিট খাইতাম। তো একটা অন্যরকম প্রশান্তি অনুভব করছি। আমি জমা দিয়ে দিলাম আমার টাকাগুলো। আর এদিকে দেখা যাচ্ছে অনেক মানুষজনের ভিড়। ঠিক আছে, চা খাই, চা খাওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে বের হবো। ঠিক আছে, দেখতে থাকেন, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার। গণত্রাণ নেওয়া হচ্ছে, যে যেভাবে পাচ্ছে দিচ্ছে। আমি এই পাশ থেকে যে এই পাশে আসলাম, ওই যে ওই পাশেও দেখা যাচ্ছে একটা ট্রাক ভর্তি ত্রাণ, যে যেখানে পাচ্ছে এই এরিয়াতে এসে তাদের ত্রাণ জমা দিয়ে যাচ্ছে। তো TSC তে আপনারা যে কেউ আপনাদের নগদ অর্থ বলি আর যেটাই বলি, আপনাদের জায়গা থেকে যেটাই জমা দিতে চান TSC তে এসে নির্দ্বিধায় জমা দিতে পারেন। আপনারা দেখলেন যে আমি আমি লোকাল ট্রেন থেকে বা ট্রেন থেকে আমি যেই নগদ অর্থ কালেক্ট করি সেই অর্থটা আমি এখানে জমা দিলাম। জমা দিয়ে আমি এখন উদ্যানে যাচ্ছি। উদ্যান দিয়ে আমি আমি উদ্যান দিয়ে আমি যাব হচ্ছে অন্য একটা জায়গায়। উদ্যানের দিকে ঢুকতেছি। যাক, উদ্যানে এসে ঠিক আগের মতোই লাগতেছে, অনেকদিন পরে যেহেতু আসছি। তো আজকে যদি আমার দল থাকতো সাথে তাহলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু আজকে আমার দল সাথে নাই। আজকে আমি আমার মতো করে ঘুরতেছি, উদ্যানে ঢুকলাম। কোন একটা জায়গায় বসবো যে সে বসার টাইমটুকু নাই, সরাসরি বের হয়ে যেতে হবে, ওই পাশে বের হবো। তো দেখতেছি নাগরদোলা, নাগরদোলায় সবাই দোল খাচ্ছে। আর এই যে এখানে একটা সময় রিহার্সাল করছিলাম আমাদের পথনাটকের, পাগলের হাট বাজারের রিহার্সালটা একবার এখানে করছি। রিহার্সাল বললে ভুল হবে, যেহেতু পথনাটক, আমরা যখন যেখানে রিহার্সাল করতাম ওখানেই আমাদের শো হয়ে যেত। এখানেও বলা যায় শো হয়েছে, শো করছিলাম। তো এদিক দিয়ে সোজা গ্লাস টাওয়ারের পেছন দিক দিয়ে সোজা বের হয়ে যাব। তো ঠিক আছে, বের হয়ে যাই, সবার সাথে আবার দেখা হবে। আসলে এই আমার ক্যামেরার চার্জ খুব সেভ করে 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 শুট করতে হচ্ছে।